আসসালামু আলাইকুম। আমাদের তিন জোড়া কবুতর থেকে কিন্তু এক জোড়া কবুতর দিয়ে দিছে আলহামদুলিল্লাহ। তো আপনারা সবাই দোয়া করবেন যেন প্রত্যেকটা জোড়া যেন আমাদের কবুতর কিন্তু ডিম বাচ্চা করে। তো প্রথমত আমরা এক জোড়া বাচ্চা পেয়েছিলাম, তো আমি মনে করছি তিন জোড়াতে তিন জোড়াই পাবো। তো এক জোড়া থেকে কিন্তু বিক্রি করে ফেলছি, প্রথম জোড়া থেকে এক জোড়া বিক্রি করে ফেলছি 350 টাকায়। তো আলহামদুলিল্লাহ আবার এই জোড়া একবার 1-1.5 মাস পরে আবার বাচ্চা বিক্রি করে 1-1.5 মাস পরই আলহামদুলিল্লাহ সুন্দর করে মাশাল্লাহ ডিম পেড়ে দিয়েছে। আমরা চাইছিলাম যে আরও আগে ডিম পারুক, কিন্তু 1-1.5 মাস পরে ডিম পারছে। কিন্তু কবুতর পালনের ভিতরে আমরা এত অভিজ্ঞতা নাই, তারপর আলহামদুলিল্লাহ আমি ভালো রেসপন্স পাচ্ছি এখান থেকে। তো দেখি কত দূর যাওয়া যেতে পারে এই কবুতর তিনটা জোড়া দিয়ে। আমার শখ আমি অনেক দামি দামি কবুতরের জোড়া পালবো, প্রায় I think 5000 টাকা জোড়ার ভিতরে পেলে থাকবো। তো আলহামদুলিল্লাহ আমাদের প্রত্যেকটা জোড়া কিন্তু চলতেছে, যে রানিং চলতেছে, মনে হয় ডিম বাচ্চা করবে আবার ইনশাল্লাহ। তো আপনারা সবাই দোয়া করবেন যেন তিন জোড়া থেকে তিন জোড়াই বাচ্চা পাই। আগে কিন্তু তিন জোড়া থেকে চারটা বাচ্চা পাইছি, মানে ছয়টা থেকে দুইটা বাচ্চাই মনে হয় ডিম, একটা ভিতরে ডিমেতে মারা গেছে, একটা ডিম ফেটে গিয়ে পর্দা ফেটে গিয়ে মারা গেছে। তো আলহামদুলিল্লাহ একটা বাচ্চা ছিল, যে এই বাচ্চাটা আলহামদুলিল্লাহ আপনারা দেখতে পাচ্ছেন প্রত্যেকটা ভিডিও কিন্তু এই বাচ্চাটাকে আমি দেখাই। আলহামদুলিল্লাহ আস্তে আস্তে বড় হয়ে যাচ্ছে, খাবো খাবো বলে আর খাওয়া হচ্ছে না, তাই রেখে দেওয়ার চেষ্টা করছি। তো এই যে এই দুটা জোড়া, এই জোড়ার ভিতরে এই বাচ্চাটা হয়েছে আলহামদুলিল্লাহ। এই বাচ্চাটার কন্ডিশন খুবই ভালো দেখা যাচ্ছে। সবাই বলে এটাতে রেখে দিতে, আলহামদুলিল্লাহ এটা কি রেখে দেওয়া ভালো হবে কিনা। আমাদের যেই মুরগিগুলো কিন্তু ইদানিং ওম করছে, কিন্তু ডিম পাড়ার কোনো ই নেই। তো এরকম চলতে থাকলে কিছু হবে। আলহামদুলিল্লাহ আমাদের দুইটা ছাগল কিন্তু, আমাদের খাসি বাচ্চাটা সবাই মাশাআল্লাহ বলবেন, খাসি বাচ্চাটা কিন্তু দুর্বল ছিল, আলহামদুলিল্লাহ এই কদিনে ভালো হয়ে গেছে। আজকের যে আবহাওয়া খুবই সুন্দর, বাতাস আবার রোদ, এই আবহাওয়াটা অনেক সুন্দর। আজকে স্কুলে না গিয়ে ভিডিও বানাচ্ছি। আলহামদুলিল্লাহ আমাদের যে ছাগলের বাচ্চাগুলো রয়েছে আলহামদুলিল্লাহ আস্তে আস্তে সুস্থ হচ্ছে। প্রথমত খাসিটা একবারে খাইতো না, এখন আলহামদুলিল্লাহ আস্তে আস্তে খাওয়া ধরেছে। তো সবাই মাশাআল্লাহ বলবেন। আমাদের পেঁপে গাছে কিন্তু আলহামদুলিল্লাহ পেঁপে ধরতেছে আবার। এই অনেকগুলা ডাল আমার জীবনে ফার্স্ট আমি পেঁপে গাছটা দেখছি যে একটা পেঁপে গাছও 10 বারার ভিতরে ডাল হয়, এরকম যে গাছ আমি কখনো সময় দেখিনি। তো আমাদের যে বড় আজকের আবহাওয়াটা কিন্তু অবশ্যই সুন্দর, আকাশটা অনেক সুন্দর। সবাই সুন্দর কিনা একটু কমেন্টে জানিয়ে দিবেন আবহাওয়াটা কীরকম। দুইটা আমাদের যে ছাগল রয়েছে, বড় ছাগল, এই অনেক রোদের ভিতরে, তাও ছায়ার ভিতরে আমরা পাটে বিছিয়ে দিয়েছি, সেটা সুন্দর করে শুয়ে থাকবে। আপনাদের এখান থেকে দেখা যাচ্ছে কিনা ফার্মি মুরগিগুলো, আলহামদুলিল্লাহ ফার্মি মুরগিগুলো তো আজকে ছেড়ে দিয়েছি। ফার্মি মুরগি আস্তে আস্তে খাঁচায় থাকতে থাকতে নষ্ট হয়ে যাচ্ছে যেরকম, তাই আমরা সুন্দর করে আমরা ছেড়ে দিয়েছি। তো আজকের এই ছিল ভিডিও। সম্পূর্ণ ভিডিওতে দেখে আর যদি ভালো লেগে থাকে একটা লাইক করে দিবেন। আমি কিন্তু নতুন, এত কিছু বুঝি না ভিডিও ব্যাপারে, তো আপনারা লাইক কমেন্ট শেয়ার করতে পারেন, সাবস্ক্রাইব করতে পারেন, ফেসবুক পেজ থেকে হলে ফলো করতে পারেন। আল্লাহ হাফেজ, ধন্যবাদ সবাই।